আচ্ছা, আমাদের একটা সিক্রেট গ্রুপ আছে, বাট এই গ্রুপটা অ্যাকচুয়ালি সিক্রেট না। নিচের আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, এই গ্রুপে তুমি জয়েন করলে ফ্রি পিয়ানো টিপস নিতে পারবা। আমরা আমাদের প্রবলেমগুলোর কথা বলি, হয় আমি সলিউশন দিই, না হয় অন্য কেউ সলিউশন দেয়। সো বেসিক্যালি এতদিন আমি যেটা করতাম, ওই যে টেক্সট মেসেজে লিখে বোঝানোর ট্রাই করতাম বা ভয়েস ওভার দিতাম, বাট এখন একটু সাহস হয়েছে ভিডিও বানানোর, সো ভিডিওগুলো বানাচ্ছি। আপনারা অনেকে অনেক প্রশ্ন করেছেন, এর মধ্যে কিছু প্রশ্নের উত্তর আমি এখন দিয়ে দেওয়ার ট্রাই করছি। আচ্ছা, গানের নোট কোনটার পর কোনটা হবে কিভাবে বুঝতে পারবো? প্রথমেই আপনার আসলে ইচ্ছা থাকা লাগবে। আপনার যদি ইচ্ছা থাকে, আপনি যদি কোনো মিউজিক থিওরি কোনো নলেজ না থাকে, তাইলেও আপনি নোট বের করতে পারবেন। একটু শেখা তো শুরু করতে হবে। অ্যান্ড তার সাথে সাথে আমি যেটা করতাম, যে কোনো একটা গান ব্রেনের মধ্যে চিন্তা করতাম অ্যান্ড ওটা গুনগুন করার সাথে দেখতাম যে এটার সাথে মিলে কিনা। অ্যান্ড আরেকটা প্রসিডিওর করতাম যে আমি ইউটিউবে যেতাম, ইউটিউবে যাওয়ার পর আমি জাস্ট র্যান্ডম গান নিতাম। এটা বাংলা হতে পারে, ইংলিশ হতে পারে, হিন্দি হতে পারে, whatever it is, just সুর থাকলে হইছে। সো ওই সুরের যে কোনো কিছু একটা লাইন পিক করতাম অ্যান্ড ওইটা তোলার চেষ্টা করতাম। এটা প্রথম দিকে কতটা পারফেক্ট তুলতে পারতেছেন এটার থেকে ম্যাটার করতেছে যে আপনি আসলে চেষ্টা করতেছেন কিনা। সো চেষ্টা করলেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি হচ্ছে কি হচ্ছে না। সো আপনাদের উদাহরণের জন্য আমি একটা গান বের করে রাখছি। সো আপনারা যেটা করতে পারেন, বেসিক্যালি নোটগুলো একটু চেক করে করে দেখবেন যে কোথায় কোথায় মেলে। প্রথম দিকে একটু টাইম লাগবে, বাট হ্যাঁ, চেষ্টা করবেন একটু আপনার সবগুলো আঙুলকে ইউজ করা এবং দেখবেন যে কোনটার পর কোন আঙুলটা ব্যবহার করলে একটা ইজি হয়ে যাবে। সো আমি যদি এটা একটু ভালো করে শুনি, একটু ট্রাই করি, দেখা যাবে যে আমি একটু সময়ের মধ্যে তুলে ফেলবো। আপনাদের হয়তো আরেকটু বেশি সময় লাগবে, বাট এই প্রসিডিউর সবার জন্যই আসলে সমান, কারণ আমি যখন বিগিনার ছিলাম আমারও অ্যাকচুয়ালি টাইম লেগেছে। এরপর মিলিয়ে মিলিয়ে দেখবো যে কোন নোটগুলো ঠিক আছে আর কোনগুলো ঠিক নেই। And yes, 5 fingers use করার চেষ্টা করব। আচ্ছা, পরবর্তী প্রশ্ন ছিল যে ইয়ার ট্রেনিং অ্যাকচুয়ালি কীভাবে করব। বেসিক্যালি ইয়ার ট্রেনিং আমি আমার স্টুডেন্টদেরকে নিজে করাই, অ্যান্ড তোমরা চাইলে টিচারের হেল্প নিলেই সব থেকে বেস্ট হয়। লাইক আমি যেটা করি যে প্রথমে আমি 4টা প্রোগ্রেশন নিলাম, আমি আগে কর্ডের দেখাই, তারপর আমি নোটে দেখাচ্ছি। সো কর্ডের প্রোগ্রেশন ধরুন A minor, G major, F major, E major. So basically A minor, G major, F major, E major. আচ্ছা, আমার পাশে সাজ আছে, ওকে দিয়ে ট্রাই করি। সো এই সেশনে এইটা ম্যাটার করতেছে না যে তুমি অ্যাকচুয়ালি কতটা ঠিক বাজাচ্ছ বা ভুল বাজাচ্ছ, তুমি এখানে প্র্যাকটিস করতেছো কিনা এটা ম্যাটার করে। সো আমি যেটা করি, আমি একটা টাইমার নিই এখানে, লাইক আমি 15 মিনিট সেট করলাম। এই 15 মিনিট সেট করার পরে এই যে ধরুন এই চারটা কর্ড প্রোগ্রেশনের এই চারটা কর্ড আমি আমার কানের মধ্যে নিতে যাচ্ছি, রাইট? সো আমি যেটা করব, আমার স্টুডেন্ট যিনি থাকবে, সাজ তুমি কি আমাকে হেল্প করবা?
আমি সাজ না, আমি অনুজ।
আচ্ছা অনুজ, তুমি কি আমাকে হেল্প করবা?
<laughs>
ওকে ওকে, সো ও হচ্ছে সামনে আসতে যাচ্ছে না, বাট ওর ভয়েসটা আশা করি আমি আসবে অ্যান্ড আমরা ট্রাই করব। সো প্রথম যে পার্টটা থাকবে, চারটা কর্ড আমি সিকোয়েন্সিয়ালি ওকে শোনাবো অ্যান্ড দেখবো যে ও আসলে কয়টা পারতেছে অ্যান্ড কয়টা পারছে না। সো আমি আগেই বলছি যে এটা পারা না পারার ব্যাপার না, আপনি যদি আমাকে দেন আমিও অ্যাকচুয়ালি ভুলই করবো। ওকে, সো সাজ, আমি চারটা কর্ড বাজাচ্ছি। এই প্রথমটা হচ্ছে এ মাইনর, তারপরটা হচ্ছে জি মেজর, তারপরটা হচ্ছে এফ মেজর, তারপর হচ্ছে ই মেজর। এখন যেটা হবে, প্রথম দিকে আপনি কাছাকাছি কর্ডগুলো দিবেন, এরপর প্রথমেই যদি আপনি এ মাইনারের উপর ই মেজর দেন ডিফিকাল্টিস ফেস হবে। এর জন্য করতে হবে কি, একটু আশেপাশের কর্ডগুলো আগে দিতে হবে। ওকে, সো সাজ, আমি কর্ডগুলো পাঞ্চ করবো, তুমি নাম বলবো। রেডি? সো কি হবে?
A minor,
এ মাইনর, সাবাস।
G major,
জি মেজর,
F major, F major,
একটু জোরে বলো না, অডিয়েন্সটা শুনুক। সাবাস। And
and E major,
okay, so
A minor, G major, F major, E major,
okay, এবার আমরা ডিফিকাল্টিজ লেভেলটা বাড়াবো।
A minor, E major,
E major, correct,
F major,
সাবাস।
E major,
E major, okay
A minor, G major, E major.
Okay. So এভাবে করে এরপরে হয়তো আপনি এ মাইনর ই মেজর দিবেন, এ মাইনর এফ মেজর দিবেন, এরকম করে করে 15 মিনিট অ্যাটলিস্ট দিনে এটা প্র্যাকটিস করতে পারেন। আরও কিছু অ্যাপ পাওয়া যায় ইয়ার ট্রেনিংয়ের জন্য, ওইগুলো ট্রাই করতে পারেন। আর নোটের ক্ষেত্রেও আপনারা সেম জিনিস করতে পারেন। এখন আপনি করতে পারেন কি, অনেক অনেক নোট না নিয়ে জাস্ট তিনটা নোটের প্র্যাকটিস করলেন, সি ডি ই। যেমন সাজ একটু হেল্প করো না আমাদেরকে, এটা
Yes. C,
তিনটা নোটই থাকবে, সি ডি ই, তিনটার মধ্যে একটা হবে। Okay, so
O, C, E, D, E.
Actually ওর কান অনেক ভালো, আপনাদের একটু মিস্টেক হতে পারে, বাট এরকম করে আজকে আপনি তিনটা নোট প্র্যাকটিস করলেন বা চারটা করলেন, পরের দিন আজকে যেমন সি ডি ই করলেন, পরের দিন এফ জি, এরপরে শার্প নোটগুলো করলেন। সো এটা একটা কন্টিনিউ প্রসেস। এছাড়াও আরেকটু যদি অ্যাডভান্স লেভেলে যান, সেক্ষেত্রে আপনি ইন্টারভালস দিয়ে like sus two, like C sus two, A sus two, F sus two, G sus two, এইগুলো দিয়েও আপনি ইয়ার ট্রেনিং করতে পারেন। অ্যান্ড লাস্টলি আপনি যদি খুব ভালো করে স্কেল জানেন, সেক্ষেত্রে আপনার যে কোনো গানের লাইন বের করা অনেক ইজি। একটা গানের হোম কর্ড বের করলেন, সাপোজ গানের হোম হচ্ছে গিয়ে সি মেজর। এখন আপনি তো জানেন সি মেজরে কি কি নোট আসে, তাহলে একটা গান যদি সি মেজরের হয়, সেক্ষেত্রে ধরেই নেওয়া যায় যে ঠিক আছে, এই যে নোট আছে C D E F G A B, এই নোটগুলোর মধ্যেই গানটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন সর্বশেষ টিপস ভাই, আসলে শিখতে হবে অ্যান্ড প্রচুর প্র্যাকটিস করতে হবে, ইউটিউবে গানের সাথে লাইন পিক করতে হবে, সাথে টিচার যদি ইয়ার ট্রেনিং করায় অনেক ভালো, আর কিছু অ্যাপও আছে ইয়ার ট্রেনিংয়ের জন্য, ওগুলো ট্রাই করতে পারো। সো গুড লাক এভরিওয়ান, দেখা হচ্ছে নেক্সট সেশনে। Tata, bye.